সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি কিসের জন্য নিয়ে এসেছি? আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে এসেছি অনেক সাবস্ক্রাইবার ভাইয়েরা এবং অনেক দর্শক বন্ধুদের রিকোয়েস্টে আমি আজকের এই নকশাটি নিয়ে এসেছি। নকশাটি কিসের জন্য? নকশাটি হলো, দেখা গেছে আমাদের সমাজে যার টাকা আছে তার অনেক সম্মান আছে, যার বেশি সম্পত্তি আছে তার অনেক সম্মান আছে, যার টাকা এবং সম্পদ দুটোই নাই, কম, অনেকের নেই, তাদের কিন্তু সম্মানও সমাজে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আজকে আমি সেদিকে দৃষ্টি করে এই পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে হাজির হয়েছি। এই যন্ত্রটি যদি আমার বলা নিয়ম মতন আপনি ধারণ করতে পারেন, আপনি যেখানে যাবেন আপনার পকেটে টাকা নাই, অসুবিধা নাই, আপনি গরিব, কোনো অসুবিধা নেই, আপনাকে মানুষ সম্মান করবে, আপনাকে মানুষ ভালোবাসবে, আপনাকে ভিন্ন চোখে দেখবে সবাই। এতদিন আপনাকে যারা দেখেছে একটু অন্য চোখে, আপনি যখন এই নকশা ধারণ করবেন তখন থেকেই আপনাকে, ওই দিন থেকে আপনাকে তারা অন্য চোখে দেখবে। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন পাওয়ারফুল এই ভিডিওটি আজকের। এই ভিডিওটির এই নকশা আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন, সঠিক নিয়মগুলি আপনাদেরকে বলে দেব। তার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি সবসময় বলে থাকি আপনাদেরকে, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। তো আমি তাই তন্ত্র মন্ত্র যন্ত্র ও সকল ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের টোটকা সহকারে সব কিছু আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা খুব সুন্দরভাবে আমার এই চ্যানেল থেকে শিক্ষা করে মানব কল্যাণের জন্য কাজ করুন। আর মানব কল্যাণের জন্য আপনি কাজ না করে যদি আপনি কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে ব্যর্থ হয়ে যান বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সম্পূর্ণ নিজের দায়িত্বে করিবেন। তো বন্ধুরা, আজকের এই নকশাটি আপনারা কিভাবে অঙ্কন করবেন, কিসের উপর অঙ্কন করবেন এবং কিভাবে ধারণ করবেন, খুব সহজে এই নকশাটি অঙ্কন করতে পারবেন, এমনকি খুব সহজেই ধারণ করতে পারবেন এই পাওয়ারফুল নকশাটি।
তো আমি এই নকশার বিষয়ে কিভাবে ধারণ করবেন নিয়মটা বলে দিচ্ছি, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে দিলাম, আপনারা সঠিক নিয়ম শুনলেন না, ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলেন এবং নকশা ব্যবহার করলে ধারণ করলেও কোনো কাজে আসবে না। তাই ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, সঠিকভাবে ভিডিও দেখে নিয়ম শুনে কাজ করবেন, হাতে নাতে প্রমাণ পাবেন। আরেকটা কথা আমি ভিডিওতেই বলে দেই সবসময়, এই যন্ত্রমন্ত্র তন্ত্র ও টোটকার প্রতি যাদের বিশ্বাস নেই, যাদের একান্ত বিশ্বাস নেই, তারা যদি এই যন্ত্রমন্ত্র তন্ত্র যতই যে তারা প্রয়োগ করেন কোনো কাজে আসবে না। কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এই কথাটা অনেক আগের থেকে গুরুজনরা বলে এসেছেন। তাই যন্ত্রমন্ত্র তন্ত্র ও টোটকার প্রতি যাদের বিশ্বাস আছে তারাই এগুলি দিয়ে কাজ করলে হাতে নাতে ফল পাবেন। যাদের বিশ্বাস নেই তারা ফল পাবেন না। যারা মেডিকেল বিশ্বাস তারা মেডিকেলে চলে যাবেন, তারা যন্ত্রমন্ত্রর প্রতি মানে আকর্ষণ দিয়ে কোনো লাভ হবে না। তো বন্ধুরা, আমি নিয়মটি বলে দিচ্ছি। আজকের এই যে যে নকশাটি নিয়ে হাজির হয়েছি, এই নকশাটি আপনি খুব সহজে অঙ্কন করতে পারবেন। কিভাবে অঙ্কন করবেন? এই নকশাটি আপনি বিশেষ করে বেশিরভাগই বৃহস্পতিবার কিংবা সোমবার, না হয় কোনো পূর্ণিমা, মনে রাখবেন, হয়তো বৃহস্পতিবার, না হলে সোমবার, না হলে কোনো পূর্ণিমা, এই নকশাটি অঙ্কন করবেন। পশ্চিম মুখে বসবেন আপনি, পশ্চিম দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন এবং পরিষ্কার কাপড় পরে পরিষ্কার আসনে বসে আজকের বলা এই নকশাটি সাদা কাগজের উপরে, আপনারা সাদা কাগজের উপরে বিশ্বাসের সাথে, সাদা কাগজের উপরে বিশ্বাস, অনেক অগাধ বিশ্বাসের সাথে এই নকশাটি আপনারা সুন্দরভাবে অঙ্কন করবেন। কি দিয়ে অঙ্কন করবেন? এই নকশাটি অঙ্কন করবেন লাল কালি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, লাল কালি বা মেশকো জাফরান যদি থাকে তাহলে আরও ভালোই হবে। তো এই লাল কালি বা মেশকো জাফরান দিয়ে এই নকশাটি অঙ্কন করে সুন্দর করে এই নকশাটি আপনারা ত্রিধাতুর একটি মাদুলিতে ভরে নেবেন। ত্রিধাতুর মাদলি, ত্রিধাতুর মাদলি, এটা তামার কব মাদলি, যেটা এগুলোকে এই যে ঠোলগুলো দেখা গেছে এগুলো মাদুলি বলা হয়। এই ত্রিধাতুর মাদুলি এগুলি যারা স্বর্ণকার আছে তাদের কাছ থেকে তৈরি করে নিতে অর্ডার দিয়ে। তো আপনি যদি ত্রিধাতুর মাদুলি অর্ডার দিতে কষ্ট হয় তাহলে রূপো দিয়ে আপনি একটি ঠোল বানিয়ে নেবেন। এখানে আমি রূপার ঠোল এই যে ব্যবহার করা যায়, এগুলি এগুলি রূপার ঠোল, কালো হয়ে গেছে এটা, তো এটা রূপাটা ভালো না তাই রংটা কালো হয়ে গেছে। এইরকম রূপার ঠোল তৈরি করে নেবেন। রূপার ঠোল, এই যে রূপার ঠোল তৈরি করে এর ভিতরে আপনি আজকের বলা এই যন্ত্রটা সুন্দর করে ভাঁজ করে ভরে নেবেন। তো বন্ধুরা, এরপরে এই যন্ত্রটি আপনি পুরুষ হলে ডান হাতে ধারণ করবেন, মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। কালো সুতো দিয়ে ধারণ করবেন আপনি।
তো এই একতার সাথে যখন এই নকশাটি আপনার সাথে ধারণ করবেন, এই ধারণ করার পর থেকেই আপনি দেখবেন, আপনি যেখানে যাবেন আপনি খেয়াল করে দেখবেন যে আস্তে আস্তে মানুষ আপনাকে অন্যরকম সম্মান দিতে শুরু করেছে। তো এই পাওয়ারফুল যন্ত্রটি আপনারা প্রয়োগ করেন, নকশাটি প্রয়োগ করে আপনারা হাতে নাতে ফল পান। আর আপনারা কি চান আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলের ভিতরে ইদানিং কিছু সিটিংবাজ বাটপার, যাদের কোনো আমার মনে হয় অমানুষ, কারণ আপনি বন্ধুরা আমি আপনাদের কাছে প্রশ্ন করি, কেউ যদি অকারণে আপনার সাথে লাগে, আপনি কোনো অপরাধ করেননি, কোনো কথা বলেননি, কারোর সাথে কোনো তর্ক করেননি, অকারণে আপনার সাথে লাগে, তাদেরকে কি বলা হয়? আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, তাদেরকে কি বলা হয়? ভালো মানুষ বলবেন নাকি অবহিত সন্তান বলবেন তার বাবা মায়ের? তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।